ভালো অবস্থা, ভালো। এই তো আলহামদুলিল্লাহ, ভিডিও হচ্ছে, বুঝতে পারছো?
আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অন্যরকম যাত্রায়। আমি যাচ্ছি আমার ছোটবেলার বন্ধু আব্দুল কাকুর সাথে দেখা করতে। কিভাবে মালয়েশিয়ার পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে সেখানে পৌঁছালাম সেই পুরো অভিজ্ঞতা দেখাবো আপনাদের। এরপর আপনাদের দেখাবো আব্দুল কাকু যেখানে কাজ করেন সেই কর্মচঞ্চল এলাকায় বাঙালি শ্রমিকদের গল্প আর তাদের হাসি খুশি মুখ, ওখানকার পরিবেশ, মানুষের জীবনধারা সবকিছু আপনাদের চোখের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, সেখানে গিয়ে আমি কি খেলাম সেটাও থাকছে চমক হিসাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করি আপনাদের সময়টা আনন্দময় হবে। সুতরাং আল্লাহর নাম নিয়ে আজকের যাত্রা শুরু করা যাক। শুরুতে আমরা সানওয়ে সেতিয়াজায়া বিআরটি স্টেশনের পিছন দিকে সাতশো পঞ্চাশ নাম্বার বাসে বসে পৌঁছে গেলাম এশিয়া জায়া এলআরটি স্টেশনে। সেখান থেকে ট্রেনে চেপে নেমে গেলাম পাসারসিনি স্টেশনে। এরপরে আবার পাসারসিনি এমআরটি ট্রেনে উঠে যাত্রা করলাম। আবার নেমে গেলাম মুতিয়ারা দামানসারা স্টেশনে। এভাবেই ধাপে ধাপে এগিয়ে চলল আমাদের যাত্রা। মুতিয়ারা দামানসারা স্টেশনের নিচ থেকে আমরা নিলাম একটি গ্রাব ট্যাক্সি। হাতে ছিল আব্দুল কাকুর পাঠানো লোকেশন। শহরের ব্যস্ত রাস্তাগুলো পেরিয়ে প্রায় পাঁচ মিনিটের ছোট এক যাত্রার পর অবশেষে পৌঁছে গেলাম গন্তব্যে।
গাইস আমরা, ও sorry sorry sorry, thank you thank you guys, আমরা বের হলাম গ্রাব থেকে, আমরা চলে এসেছি মসজিদের সামনে। তো আশা করি কাকুকে এখন ফোন দিব, ও এখানে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে সুন্দর একটা মসজিদ রয়েছে। তো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। ভালো অবস্থা, ভালো। এই তো আলহামদুলিল্লাহ, ভিডিও হচ্ছে, বুঝতে পারছো?
অবশেষে বহুদিনের অপেক্ষা শেষ হলো। আজ দেখা হলো আমার ছোটবেলার বন্ধু প্রিয় আব্দুল কাকার সাথে। এরপর আব্দুল কাকু আমাদের নিয়ে গেলেন তার কর্মস্থলের দিকে। দুপুরের তীব্র রোদে আমরা হেঁটে চলেছি কাকুর সাথে, আর চারপাশে চোখে পড়ছে বিশাল সোনার মতো ঝলমলে পাথরের পাহাড়। সেই পাহাড়গুলো কেটে তৈরি হচ্ছে আকাশ ছোঁয়া দালান, যেন বাস্তবের মাঝে এক অ্যাডভেঞ্চারাস মুভির দৃশ্য। যতদূর চোখ যায় নির্মাণ কাজ আর গর্জে ওঠা মেশিন। এখানে কর্মরত বেশিরভাগ শ্রমিকই আমাদের দেশের বাঙালি ভাইরা। ঘামে ভিজে তারা গড়ে তুলেছে এই স্বপ্নের শহর। হাঁটতে হাঁটতে আমরা যখন ক্লান্ত, তখন আব্দুল কাকু আমাদের নিয়ে গেলেন ক্যান্টিনে। হাতে তুলে দিলেন ঠান্ডা হান্ড্রেড প্লাস, একেবারে প্রাণ জুড়িয়ে গেল। আর ঠিক পাশেই চোখে পড়ল এক মজার দৃশ্য, কিছু বাঙালি ভাইরা তাদের কাজের ফাঁকে ক্যারাম খেলছে। নির্মাণ সাইটে কঠোর পরিশ্রমের মাঝেও তাদের এই হাসি আনন্দ যেন নতুন শক্তি যোগাচ্ছিল সবার মাঝে। রোদের তাপ আর হাঁটার ক্লান্তি যেন শরীর ভেঙে দিচ্ছিল। তখনই আব্দুল কাকু হাসি মুখে বললেন, চলো আমার রুমে যাই। আমরা যেন নতুন আশার খোঁজে তার পিছু নিলাম। যেতে যেতে চোখে পড়ল কিছু বাঙালি ভাই, কেউ গল্পে মশগুল, কেউ বা আড্ডায় জমে উঠেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অবশেষে আমরা পৌঁছালাম আব্দুল কাকুর রুমে। দেখলাম নির্মাণাধীন বিল্ডিংয়ের পার্কিংয়ের ভিতরে বানানো ছোট্ট রুমে চারজন মানুষ একসাথে থাকেন। এটাই তাদের আশ্রয়, এটাই তাদের ঘর।
আসলে আসলাম এখানে, মানে যে গরম বাইরে, আসার পরেও কাকু আসলে হান্ড্রেড প্লাস দিল, মানে আসলে বাইরে এত গরম, জাস্ট মনে হয় পাঁচ মিনিটের রাস্তা হাইটে আসছি, আমার মনে হচ্ছে মাথাটা আবার ঘুরাচ্ছে আমার। তো আসার পরে তো ভিতরে এই যে যে অবস্থা দেখলাম, মানে কিভাবে মানুষ জীবনযাপন করছে, কষ্ট করতেছে, মানে এক অদ্ভুত জীবন। মানে এটা দেখে আমার কাছে মনে হইলো যে আসলে এই যে মালয়েশিয়াতে এত সুউচ্চ বিল্ডিং, একশো তলা, পঞ্চাশ তলা, আসলে এই বিল্ডিংগুলার তৈরির পিছনে আমাদের বাঙালি ভাইদের অবদান সবচেয়ে বেশি। কারণ তারা আজকে এই অল্প বেতনে কষ্ট করতেছে। মানে আসলে এই কষ্ট কোনো বাঙালি না করলে সে বুঝবে না। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশে কেউ এরকম কষ্ট করে, এবং বাংলাদেশে যারা কনস্ট্রাকশনের কাজও করে তারাও এই কষ্ট করে না, এটা অসম্ভব, তারা এই কষ্ট ভুলেও করে না। এটা তারা যে কত কষ্ট, মানে তাদের জীবনে আমার কাছে মনে হয় যে মানে জাস্ট তারা খালি পরিশ্রমই করে যাচ্ছে, তাদের জীবনে কোনো নাই সোশ্যাল লাইফ নাই, ফ্যামিলি লাইফ নাই, কোনো আনন্দ নাই, জাস্ট তারা কাজ মানে সকালে কাজে যায়, দিন শেষে কাজ থেকে বাসায় আসে, ঘুমায়, আবার সকালে কাজে যায়। এমন নিজের রান্না বান্না নিজের করতে হয়, সবকিছু নিজের করতে হয়, ইচ্ছা করলেই কোথাও যেতে পারে না, মানে খুব অদ্ভুত একটা জীবন। মানে।
কাকু আপেল কাটতেছে।
রুমে বসতেই আব্দুল কাকু আমাদের সামনে সাজিয়ে দিলেন আপেল, আঙ্গুর, কাঁচা খেজুর আর টাটকা কমলা। আমরা খেতে খেতে গল্পে জমে উঠলাম, যেন আবার ছোটবেলার সেই দিনগুলো ফিরে এলো। কিন্তু সময় ছিল সীমিত, আমরা এসেছিলাম অল্প সময়ের জন্য, আর কাকুরও ছিল কাজের ব্যস্ততা। চুলায় তখন টকবক করে রান্না হচ্ছিল গরুর মাংসের ভুনা। তবে আমার গরুর গোশতে অ্যালার্জি থাকায় কাকু যত্ন করে আমাকে মাছ দিয়ে ভাত পরিবেশন করলেন। পাশে ছিল কচি শসা আর টাটকা লেবু। সবাই একসাথে বসে গল্প করতে করতে খেলাম। হাসাহাসিতে মুহূর্তটা হয়ে উঠল একেবারে পারিবারিক আড্ডার মতো। খাওয়া দাওয়া শেষে বিদায়ের মুহূর্ত এলো। মনটা ভারী হয়ে গেল। আব্দুল কাকুর আতিথেয়তা, মিষ্টি স্মৃতি নিয়ে আমরা রওনা দিলাম বাসার পথে। মনে হচ্ছিল এ যাত্রা শুধু ভ্রমণ নয়, ছিল এক রোমাঞ্চকর ও মধুর অভিজ্ঞতা।